চলে এলাম বন্ধুরা আবার একটি নতুন ননভেজ রেসিপি নিয়ে। আজ করব হায়দ্রাবাদি চিকেন মশলা। চিকেনের রেসিপি আমরা বিভিন্নভাবে করে থাকি, খালি নতুন স্বাদ আনার জন্য এই রেসিপিগুলো করা। চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমে কড়াইতে একটি মশলা তৈরি করে নেব। তিনটে শুকনো লঙ্কা, দেড় চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোলমরিচ, চারটে লবঙ্গ, চার টুকরো দারচিনি, চারটে এলাচ, একটা বড় এলাচ যার দানাগুলো নিয়ে নেব আর এই খোসাটাকে ফেলে দেব। আর নেব একটা জয়ত্রী। সব একসাথে শুকনো কড়াইতে ভেজে নেব। ভাজবো একদম হালকা আঁচে, বেশি আঁচ দিলে মশলাগুলো পুড়ে যাবে। এইভাবে ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই মশলাই হলো হায়দ্রাবাদি চিকেনের মূল ভাজা মশলা। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা বাটিতে ভাজা মশলা ঢেলে নেব। এবার কড়াইতে চার চামচ মতো সর্ষের তেল দিলাম। ওই তেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। যেভাবে আমরা পেঁয়াজের বেরেস্তা তৈরি করি ঠিক সেইভাবে ভাজবো। পেঁয়াজ আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে তুলে রাখবো। এখানে আমি সাতশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। এই মাংসটাকে ম্যারিনেট করে নেব। এক কাপ টক দই, দেড় চামচ লবণ, এক চামচ ধনে গুঁড়ো, দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এগুলো মাংসের উপর দিয়ে দিলাম। আর যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাগুলোও দিয়ে দিলাম। আর দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। এবার সবগুলো একসাথে মেখে নেব। এবার এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর অর্ধেক কাটা পাতিলেবুর সম্পূর্ণ রসটা মাংসের উপর দিয়ে দিলাম।
এবার সম্পূর্ণ মাংসটা ভালো করে মেখে নেব, যাতে সমস্ত মশলাটা মাংসের ভেতর ঢুকে যায়। এইভাবে হায়দ্রাবাদি চিকেন মশলা করলে হায়দ্রাবাদের চিকেনের স্বাদটা ঘরে বসেই পেয়ে যাবেন। এতে মাংসের স্বাদটা আরও সুস্বাদু হবে। এবার মাংসটাকে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। এদিকে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা আলুগুলোকে ওই তেলেই ভেজে নেব। হায়দ্রাবাদি চিকেনে সচরাচর আলু দেয় না, কিন্তু যারা ভালোবাসে তারা দিতেই পারেন। তাই আমি একটু ব্যতিক্রমভাবেই এই চিকেনের রেসিপিটা করছি। এখানে কিছুটা হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দু চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হতেই একটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ যেটাকে কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলোকে ভালো করে দু মিনিট ধরে ভেজে নেব। পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গেছে, হালকা রং ধরে গেছে। এরপর এক ঘন্টা ধরে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেই ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। এই মাংসটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। আর যত ভালো করে এটাকে কষাবো তত এর স্বাদ বাড়বে। এই মাংসটাকে আমি দশ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা আলুগুলো এই মাংসের উপরে দিয়ে দিলাম। আবারও মাংসের সঙ্গে আলুগুলো আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই হায়দ্রাবাদি চিকেনে সাধারণত আলু দেওয়া হয় না, কিন্তু আমার বাড়ির লোকেরা আলু পছন্দ করে বলে আমি আলু দিয়েছি। এবার মাংসের ওপর ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা হলো হায়দ্রাবাদি চিকেন মশলার সিক্রেট মশলা। এই মশলার জন্যই মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। সত্যি বলছি বন্ধু, এইভাবে হায়দ্রাবাদি চিকেন মশলা তৈরি করে নিজে খাবেন আর বাড়ির সদস্যদের খাওয়াবেন। আশা করি বাড়ির সদস্যরা এই মাংস খেয়ে আপনার তারিফ করবেই করবে। মাংসটা আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার মাংস থেকে তেল অনেকটাই রিলিজ হয়ে গেছে। এবার মাংসের ওপর পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এই রেসিপিটি কম জল দিয়ে মাখা মাখাও করা যায়, কিন্তু আমি এখানে ঝোল রাখবো, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি।
মাংসে লবণের পরিমাণটা একটু কম ছিল, তাই আরও হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর এক চামচ চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে আর মাংসটাও সুসিদ্ধ হয়ে গেছে। এবার এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার হায়দ্রাবাদি চিকেন মশলা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। বন্ধুরা, কোনো ছুটির দিন বা রবিবার এই রেসিপিটি একবার করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে লাইক ও শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।